الحمد لله رب العالمين والصلاة والسلام ومن تبعهم لإحسان إلى يوم الدين أقول قول هذا استغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم شبري ودر شخص روتا وبستابون كورتشي وبيتر قرآن الكريم أتارت مصورا سورة الكهفر তেষট্টি নম্বর আয়াত থেকে চুয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত সরল অনুবাদ এবং তার প্রয়োজনীয় ব্যাখ্যা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আল্লাহ রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা প্রথমে আমরা

وما انسانيه الا الشيطان ان اذكره واتخذ سبيله في البحر عجبا قال ذلك ما كنا نبغ فارتدا على آثارهما قصصا فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عيدنا آتيناه رحمة من عيدنا وعلمناه من لدنا علما. قال له موسى هل أتبعك على أن تعلمني مما علمت رشدا. قال إنك لن تستطيع معي صبرا. وكيف تصبر على ما لم تحط به خبرا قال ستجدني ان شاء الله صابرا ولا اعصي لك امرا قال فان اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا فانطلقا حتى إذا ركبا في السفينة خرقها قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا امرا قال الم اقل انك لن تستطيع معي صبرا قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني من امري عسرا فانطلقا حتى حتى إذا لقيا غلاما فقتله حتى إذا لقيا غلاما فقتله قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا شرول انوباد الله فاك رب العالمين تشوتي نمبر آيات بولين قال أرأيت إذا وينا إلى الصحرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا شبلو أبني كي جانين كي عجب كانو আমরা যখন পাথরের চাইয়ের উপর বিশ্রাম করছিলাম তখন মাছটির কথা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম সেটি কথা বলতে শয়তানি আমাকে ভুলিয়ে দিয়েছে আর সেটি অর্থাৎ মাছটি অত্যন্ত আশ্চর্যজনকভাবে সাগরে নিজে পথ করে নিয়েছিল চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ তো এটি সন্ধান করছিলাম অতএব তারা তাদের পদচিহ্ন ধরে ফিরে চলল আয়াতে আল্লাহ সুবাহ হুতাল বলেন অনন্তর তারা আমার বান্দাদের মধ্য হতে এক বান্দার সাথে সাক্ষাৎ পেল যাকে আমি আমার বিশেষ রহমত দান করেছিলাম এবং আমার পক্ষ হতে শিক্ষা ايك এক বিশেষ গান فوجد عبدا من عبادنا اتيناه رحمه من عندنا وعلمناه من لدنا علما سيدنا نمبر قال له موسى هل اتبعك على ان تعلمني مما علمت الرشد موسى عليه السلام تكبلو আমি কি এই লক্ষ্যে আপনার অনুগামন করতে পারি যে আপনাকে যে কল্যাণকর জ্ঞান দেওয়া হয়েছে বিদ্যা দেওয়া হয়েছে তা থেকে খানিকটা আমাকে শেখাবেন ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবাহান বলেন কলা এনে খেলেন সবর। সে বলল আমি আমি নিশ্চিত আমার সঙ্গে থাকার ধৈর্য আপনি রক্ষা করতে পারবেন না সাতষট্টি নম্বর আয়াতে কথা বলেছেন আটষট্টি নম্বর আয়াতকে বলেন আল্লাহ সুবাহ তালা বলেন ও কেই ফা তুসবির আলাম খবর আর যে বিষয়ে আপনি পরিপূর্ণ জ্ঞাত নন সেই বিষয়ে আপনি ধৈর্যই বা ধরবেন কিভাবে পনসত্তর নম্বর আয়াতে বলেন অলা সতী ইংসা আল্লাহ সবিরণ ওলা আসি লেখা আমরা মুসা আলাইসাল্লাম সালাম হযরত খাযির আলাইহিস এই কথাটা বলেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া বলেন মুসা বললো ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল ধৈর্যশীলই পাবেন এবং আমি আপনার কোনো হুকুমই অমান্য করব না 70 নম্বর আয়তে বলেন ওয়ালা ফাইন তবা'নি ফাইন তবা'নি فلا تسআলনিয়া عن شيء حتى احدিস لك সে বলল আচ্ছা আপনি যদি আমার সঙ্গে চলেন তবে যতক্ষণ না পর্যন্ত আমি নিজে কোনো বিষয় আপনাকে না বলবো খুলে বলবো ততক্ষণ আপনি সেই বিষয়ে আমাকে কোনো রকমের প্রশ্ন করতে পারবেন না একাত্তর নম্বর আয়াতে বলেন ফান্তা ইদা অফিনা তারপর তারা চলতে শুরু করলো এক যে তারা যখন একটি নৌকায় চল তখন সে নৌকাটি ফুটু করে দিল মৌসা আলাহ সাল্লাম বললো আরে আপনি এটি ফটো করে দিলেন কেন এর যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য আপনি তো একটা বিপজ্জনক কাজ করলেন সুরার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুহান আলে বলেন আকুল সে বলল অর্থাৎ বললেন আমি কি বলিনি আপনি আমার সঙ্গে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন বা ধৈর্য রাখতে পারবেন না সুরার তিয়াত্তর নম্বর আয়াতে মৌসা আলাইসাল্লাম বললেন যে আমার ভুল হয়ে গেছে মৌসা আলাহ সাল্লাম ক্ষমা প্রার্থনা করলেন আল্লাহ আল্লাহআলা বলেন قال لا تؤاخذني بما نسيت ولا ترهقني ولا ترهقني من امر عسرا موسى عليه السلام عليه وسلم قال أمار হয়ে গেছে তার জন্য আমাকে ধরবেন না এবং আমার فانطلق حتى اذا لقي غلاما فقتله অ না আকতলতা নাফসান জাকিয়ান বেরি নাপসিন নাকলাদে জিত তা সেই বললেন অথপর তারা পথ চলতে শুরু করলো চলতে চলতে যখন একটি বালকের সঙ্গে দেখা হলো সাক্ষাৎ হলো তখন বালকটি কে সে হত্যা করে ফেললো মুসা আলাইসাল্লাম বলল আপনি কি একটা নির্দোষ জীবন নাশ করলেন যে কিনা কারো জীবন নাশ করিনি আপনি তো খুবই একটি খারাপ কাজ করলেন মুস আলাই সাল্লামের এই কথার হজরতলা সাল্লাম বললেন আমি কি কথা বলিনি যে আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না ইনশা আল্লাহ এই আয়াতগুলিতে আল্লাহ সবহান আমাদের জন্য যে মেসেজ দিয়েছেন আমি আপনাদের সামনে অতি সংক্ষেপে সে মেসেজগুলি উপস্থাপন করব। আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের সকলকে এই আল কোরআনের মেসেজ অনুযায়ী নিজের জীবনকে গড়ার তৌফিক দান করেন ফাক রব্বুল আলমিন বলেন তার সঙ্গী বললেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি একটি আশ্চর্যজনক কাজ হয়ে গিয়েছে সেটি হলো যে মাছটি একটি আশ্চর্যজনক রাস্তা তৈরি করে সমুদ্রের মধ্যে চলে গিয়েছে আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম সেই কথাটি বলতে শয়তানি আমাকে ভুলিয়ে দিয়েছে আর সেটি হলো অর্থাৎ মাছটি অত্যন্ত আশ্চর্যজনকভাবে নিজের পথ করে নিয়ে সমুদ্রে চলে গিয়েছে সুপ্রিয় উপস্থিতি মাছটি ছিল রান্না করা মাছ ভাজা মাছ তারপরও আল্লাহ সুবাহান হুতআ আলার কুদ্রতে মাছটি জীবিত হয়ে নদীতে আশ্চর্যজনক রাস্তা তৈরি করে চলে গিয়েছে উচল্লিশ নম্বর টিকায় বলা হয়েছে হজরত মূসা আলহ সাল্লামকে আলামত বেলদা হয়েছিল এটাই যে যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানে হজরতির আলহ সাল্লামের সাথে তার সাক্ষাৎ হবে তাই হজরত ইউসা আলাই তো ঘটনার তাকে ভয়ে ভয়ে শোনাচ্ছিলেন কিন্তু হজরত মূসা আলাই শুনে অত্যন্ত খুশি হলেন তিনি যে গন্তব্যের সন্ধান পেয়ে গেছেন এই ব্যাপারে হজরত উষা আলে জানান দিলেন এবং ওই গন্তব্যের স্থানে আবার ফিরে গেলেন চল্লিশ নম্বর টিকায় বখারি শরীফে বলা হয়েছে একটি হাদিস ধারা জানা যায় ইনি ছিলেন হজরত খাজির আলে সাল্লাম মুসা যখন পাথরের চাইটির কাছে ফিরে আসলেন তখন তিনি সেখানে চাদর মুড়ি দিয়ে শোয়া ছিলেন তাকে যে বিশেষ জ্ঞান দেওয়ার কথা আয়াতগুলিতে বলা হয়েছে তা হলো সৃষ্টি জগতের গুপ্ত রহস্য সম্পর্কে জানা হযরত হাজির আলহামকে আল্লাহ সহান হুতালা সৃষ্টি জগতের গুপ্ত রহস্য শিক্ষা দিয়েছিলেন তিনি সৃষ্টি জগতের গুপ্ত রহস্য সম্পর্কে জানতেন যার ব্যাখ্যা ইনশাল্লাহ সামনে আসবে একচল্লিশ নম্বর টিকায় বলা হয়েছে মুসা আলসাল্লামের পক্ষ থেকে এটি ছিল অত্যন্ত বিনয়ী অনুরোধ এর দ্বারা শিক্ষা পাওয়া যায় যে ছাত্রের কর্তব্য ওস্তাদের সাথে সর্বদা বিনয়ীভাবে কথা বলা এবং বিনয়ী আচরণ করা এক বর্ণনা আছে তাদ লিমন তাললেমন তালেমুননেমিনহু যার কাছে শিক্ষা লাভ করো তার সাথে বিনয় অবলম্বন কর। অনুবাদক এই ব্যাখ্যাটি দিয়েছেন। ২০ নম্বর টিকায় বলা হয়েছে বখার শরীফের আদিশে এসেছে। আদের খাজি আলসাললাম খজত মুসালা আসাললামকে কথা বলেছিলেন যে আল্লাহ তালা আমাকে এমন জ্ঞান দিয়েছেন। যে আপনার যে জ্ঞান আপনার নেই অর্থাৎ সৃষ্টি জগতের গুপ্ত রহস্য সংক্রান্ত জ্ঞান আবার আপনাকে এমন জ্ঞান দেওয়া হয়েছে যা আমার নেই অর্থাৎ শরীয়তির জ্ঞান এখানে শরীয়ত সম্মিলিত এবং গুপ্ত মানুষের গুপ্ত রহস্য সৃষ্টি জগতের গুপ্ত রহস্য সম্পর্কিত জ্ঞানের ব্যাপারে আল্লাহ সুবাহ আলাহ বলেছেন তারপরে বলা হয়েছে তেতাল্লিশ নম্বর টিকায় বুখারি শরীফের হাদিসে এসেছে হজরত খাজির আলহ্লাম নৌকাটির একটি তক্তা খুলে ফেলেছিলেন যাতে সেটি একটি বিশাল ছিদ্র হয়ে যায় সুরার পরবর্তী আয়াতে বলা হয়েছে বখারি শরীফে উল্লেখিত হাদিসে এসেছে বালকটি অন্যান্য বালকদের সাথে খেলায় লিপ্ত ছিল হজরত খাজির আলে সাল্লাম তার ধর থেকে মাথা আগলাক করে ফেললেন অর্থাৎ হজরত খাজির আলে সাল্লাম তাকে হত্যা করে ফেললেন ৪৫ নম্বর টিকায় কথা বলা হয়েছে জনপদের অধিবাসীরা আমাদেরকে মেহমানদারি করতে অস্বীকার করেছিল এখানে আপনি যে তাদের প্রাচীটি মেরামত করে দিলেন ইচ্ছে করলে তো এর জন্য আপনি কিছু পরিশ্রমিক বা পারিশ্রমিক নিতে পারতেন তাহলে আমরা তার দ্বারা আমাদের খাদ্যের ব্যবস্থা করতে পারতাম এই আয়াতগুলিতে মুস আলে এবং খাজির আলহ পরিচিত হওয়ার পর তিনটি ঘটনা উল্লেখ করা হয়েছে প্রথম ঘটনাটি হলো নৌকাকে ছিদ্র করে দেওয়া নৌকার ঘটনা দ্বিতীয় ঘটনাটি হল বালককে হত্যা করা তৃতীয় ঘটনাটি হল গ্রামবাসীর প্রাচীর ঠিক করে দেওয়া যেটি হেলে পড়েছিল এটিকে মেরামত করে দেওয়া প্রথম ঘটনাটি হল মৌসা আলাইসাল্লাম এবং খিজির আলাহ সাল্লাম যখন নৌকায় আরোহণ করলেন নৌকা নৌকা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় গেলেন অর্থাৎ নদী বা সাগর পার দিয়ে পারি হলেন পার হওয়ার পর খাজির আলাই সাল্লাম বা খিজির আলাই সাল্লাম নৌকাটির একটি তক্তা খুলে ফেললেন অর্থাৎ নৌকাটিকে নিখুঁত রাখলেন না কারণ ওই এলাকার বাদশাহ বা সম্রাট ওই এলাকার সরকার নিখুঁত নৌকাগুলিকে নিয়ে যাচ্ছিল এই জন্য হজির আলাই সাল্লাম হয়তো দরিদ্র মাঝিদেরকে নৌকাওয়ালাদেরকে রক্ষার জন্য এই কাজটি করেছিলেন দ্বিতীয়টি হলো বালকের ঘটনা বালকের ঘটনাটি এমন ছিল যে ওই বালকটি ওই বালকের পিতামাতা ছিল অত্যন্ত ক্ষুধাভীর আর বালকটি তার পিতামাতাকে মুশ্রিক বানাতো ইসলাম থেকে বিস্তৃত করত তাও হিদ থেকে বিস্তৃত করত। এই জন্য হজরত হাজির আলাইসাল্লাম বালকটিকে হত্যা করেছিলেন দেওয়ালের বিষয়টি ছিল গ্রামবাসীদের যে দেওয়াল ছিল ওই দেওয়ালের নিচে ওই গ্রামের বা ওই শহরের দুই এতিম ছিল তাদের ধনবান্ডার ছিল ওই দেওয়ালের নিচে হজরত হাজির আলাইসাল্লাম দেখলেন দেওয়ালটি যদি ধসে পড়ে যায় তাহলে ওই ধন সম্পদ নিরাপত্তাহীনতায় পৌঁছে যাবে নিরাপত্তাহীনতায় পড়ে যাবে আর এই জন্য হাজির আলাইসাল্লাম দেওয়ালটিকে নির্মাণ করে দিয়েছিলেন এবং পরবর্তী আয়াতে আল্লাহ সুবাহানহ তালা এর বিস্তারিত ব্যাখ্যা উপস্থাপন করেছেন আল্লাহ ফখরাবুল আলমিন আমাদেরকে সুরায় কাহাফের এই শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনে যেন আল্লাহ সুবাহানহ তাল্লার পরিপূর্ণ আবেদ হিসেবে নিজেদেরকে যেন তৈরি করতে পারি সেই প্রত্যাশায় শেষ করছে অমা তো ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব